এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়িঘর টু থেকে। তো আজকে কিন্তু একদম হিট একটা কালেকশন নিয়ে আসছে, একদম নিউ আপডেট কালেকশন। শাড়িগুলো কিন্তু মাত্র দশ মিনিট হয়েছে শাড়িগুলো আসছে। তো একদম টাটকা শাড়ি, একদম টাটকা। আর এগুলো কিন্তু একদম পিওর একটা আইটেম, একদম পিওর আইটেম। আর কাজগুলো কিন্তু একদম রিপিট করা কাজ। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এই শাড়িগুলো এখন বর্তমানে আসে নাই, জাস্ট মরিয়ম শাড়িঘরে পাবেন আপনারা এই শাড়িগুলো। তো শাড়িগুলো আসার সাথে সাথে আমাদেরও কিন্তু বেশি আসে না, একদম সীমিত আকার আসছে শাড়িগুলো। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। শাড়িগুলোর কালার কিন্তু দেখেন কয়েকটা কালার আসছে, অনেক সুন্দর সুন্দর কালার। আর শাড়িগুলো খুবই সফট আর অনেক আরামদায়ক শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে খুলে দেখাবো। তো এই শাড়িগুলো কিন্তু অনেক দামি শাড়ি, এগুলো কিন্তু মিনিমাম নয় থেকে দশ হাজার টাকা প্রাইসে সেল হয়। তো আমরা কিন্তু একদম আগামীকাল শুক্রবার একটা ধামাকা অফারে দিব শাড়িগুলো। তো পূজা উপলক্ষে কিন্তু এই ধামাকা অফারটা আগামীকাল আপনারা পাবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তো দেখেন আট থেকে দশ হাজার টাকা প্রাইসের অরিজিনাল সিকে ব্র্যান্ডের ইমু কাতানগুলো আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘর টুর পক্ষ থেকে মাত্র তিন হাজার টাকা। তো প্রত্যেকটা শাড়ি খুলে থাকবে, একটা শাড়ি দেখাইলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত আনকমন শাড়িগুলো আর এত সুন্দর। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু রবিউল খুলে দেখাবে, তো আপনারাও শাড়িগুলো ধৈর্য সহকারে দেখবেন। অনেক সুন্দর শাড়ি, দেখেন শাড়িগুলো কিন্তু একদম পিওরের ভিতরে। তো শাড়ির প্রথম ধাপটা আমরা দেখাই। প্রথমে পাবেন আঁচলের টার্সেল। দেখেন টার্সেলগুলো কিন্তু একদম লক করা, একদম লক করা। প্রথমে যেটা পাবেন টার্সেল লক করা। আঁচলটা হবে এটা, দেখেন আঁচলের কাজ দেখেন একদম সাচ্চা জরি, মানে একটা খসখসা জরি আছে যেটা শরীরে বাজে সেটা না, এটা কিন্তু একদম সফট একটা জরির কাজ, সফট একটা জরির কাজ পাবেন আপনার আঁচলটা। দেখেন আঁচলটা কিন্তু অনেক বড় আঁচল, অনেক বড় আঁচল। আর তো বডির কাজটা আমরা দেখাই, দেখেন পাড়ের ডিজাইনটা হবে এটা একদম সলিড পার, পিটানো পার করা। আর বডির কাজটা কিন্তু অসাধারণ। বডির কাজটা আপনি এখানে জরির কাজ পাবেন, তারপর হালকা সুতার কাজ পাবেন, একদম নকশি করা ডিজাইন, অনেক সুন্দর শাড়িটা। আর ব্র্যান্ডটা দেখেন একদম অরিজিনাল সিকে ব্র্যান্ড, ইন্ডিয়ার সবচেয়ে হাই সোসাইটির একটা ব্র্যান্ড থাকে কাতানের ভিতরে, তো এটা কিন্তু সিকে ব্র্যান্ডের। আর ব্যাক সাইডটা কিন্তু একদম রিপিট করা কাজ। ব্যাক সাইডটা একটু দেখো, দেখেন এই যে ব্যাক সাইডটা কিন্তু একদম রিপিট করা, দেখেন একদম মিহিন করা পিটানো কাজ করা, কিছুতে বাজার অপশন নাই। ব্লাউজটা কিন্তু পেয়ে যাবেন অনেক গর্জেস। ব্লাউজটা একটু দেখো, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস, অনেক গর্জেস ব্লাউজ আর অনেক বড় ব্লাউজ। দেখেন এই পাটটা আপনার হাতে পিঠে দিবেন বর্ডারটা, আর ফুল বডিটা কিন্তু গোল্ডেন জরি, সফট জরিতে পিটানো কাজ করা। তো শাড়িগুলো আমরা কিন্তু আপনাদের জন্য একদম ডিসকাউন্টে দিচ্ছি। পূজার পরে কিন্তু এগুলো দাম অনেক বেড়ে যাবে, তো পূজা উপলক্ষে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তো আগামীকাল শুক্রবার যে আগে অর্ডার করবেন সেই পাবেন। তো আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আমাদের ক্যাপশনে গেলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আমাদের শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে দামি দামি লাক্সারি কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। দেখেন আট দশ হাজার টাকা প্রাইসের কাতান শাড়ি আমরা দিচ্ছি তিন হাজার টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন, ফুল বডিটা হবে এটা। দেখেন এটা হলো আপনার, এটা কি মিষ্টি কালার না অরেঞ্জ কালার? দেখেন অরেঞ্জ কালারের ভিতরে এটা হবে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারের ভিতরে দেখেন অনেক কালারগুলো কিন্তু ক্যামেরাতে আসে না, আমার ক্যামেরাতে একটু কালারটা অন্যরকম আসতেছে। তো দেখেন বডির কাজটা হবে এটা, আপনারা মনে রাখবেন এটা অরেঞ্জ কালার, অনেক সুন্দর একটা কালার। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তো এখন যেটা দেখাবো আপনার ব্ল্যাক, ব্ল্যাক না এটা দেখেন ব্ল্যাকের ভিতর কত সুন্দর, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাকটার জরির কাজটা হবে কপার জরির কাজ, মানে গোল্ডেন জরির কাজ হবে ব্ল্যাকটা। দেখেন দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন ব্ল্যাকের ভিতরে ফুল বডিটা হবে এটা। মোবাইলের থেকে কিন্তু বাস্তবে আরও সুন্দর লাগবে আপনাদের, বাস্তবে কিন্তু শাড়িগুলো দেখলে আরও সুন্দর লাগবে। শাড়িগুলো কিন্তু অনেক দামি শাড়ি, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। দেখেন দুর্গা পূজার যে কালারটা হয় সিঁদুর লাল কালার, তো সিঁদুর লাল কালারটাও কিন্তু এই শাড়িতে আপনারা পেয়ে যাবেন। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটা কিন্তু অরিজিনাল সিঁদুর লালের ভিতরে, আর কাজগুলো কিন্তু মাল্টিমিনা কাজ করা হবে। দেখেন মাল্টিমিনা কাজ করা হবে, অনেক গর্জেস শাড়িটা, আর রিপিট করা কাজ, একদম মিনাকারি মাল্টিমিনা কাজ করা, একদম রিয়েল জরির কাজ। ব্লাউজটাও কিন্তু গর্জেস, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। এটা হলো পেস্ট কালার, এই শাড়িটা হলো পেস্ট কালার ভিতরে। দেখেন কত গর্জেস, অনেক গর্জেস শাড়ি, রিপিট করা কাজ। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, একদম ম্যাজেন্ডা কালার ভিতরে। এটা কিন্তু ম্যাজেন্ডা কালার ভিতরে। তো অনেক সুন্দর শাড়ি, আমার ক্যামেরাতে একটু ঝাপসা লাগতেছে, শাড়িগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে শাড়িগুলো আসলে অনেক গর্জেস শাড়ি, অনেক দামি শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।